এখন ফুলডুংরি পাহাড়ে ধীরে ধীরে উঠছি। ফুলডুংরি পাহাড় Ghatshila য়, পাহাড়ি রাস্তা, অনেক গাছপালা। আমরা এখন ধীরে ধীরে উপরের দিকে উঠছি। পাহাড়ি ঘোরানো রাস্তা, অপরূপ প্রকৃতি, বড় বড় শাল গাছ। আমরা ধীরে ধীরে উপরের দিকে অগ্রসর হচ্ছি। দুটো মোটরসাইকেল উপরের দিকে যাচ্ছে, ওরা পিকনিক করতে যাচ্ছে। এখানে অনেকেই পিকনিক করতে আসে এই সময়। উঠছে ধীরে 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 উপরে উঠছে। কুয়াশা, সূর্য উঠেছে, মাথার উপর নেই, তির্যকভাবে। আপনারা দেখছেন Phooldungri Pahar, এই নিচের ভিউ। এবার ধীরে ধীরে উপরে, উপরের দিক সূর্য, দুটো মোটরসাইকেল তারা যাচ্ছে, তারা উপরে উঠে গেল। তো ওরা মোটরসাইকেল উঠেছে। এখন সকালের সময়, চারিদিক নিস্তব্ধ, মাঝে মাঝে এক দুটো পাখি ডেকে উঠছে। খুব সুন্দর লাগছে।
আমরা এখন উপরে উঠে এসেছি একদম মাথায়, ঠিক আছে।